বেডা হাজার বছর সাধনা কইর এরকম একটা লক্ষ্মী বউ পাওয়া যায় না। তোর তো চান কপাল বেডা, এরকম সুন্দর গুণবতী একটা বউ আল্লাহ তাআলা তোরে উপহার দিছেন।
তাছাড়া তোর কাছে তো এক হাজার টাকাও নাই, বউ ছাড়ার কথা আসে কোত্থেকে? দেখছো ওদের জুটিতে জমে গেছে। দেখো তোমার ছেলে বৌমার হাত পা টিপা দিতেছে।
হুম, আমগো বৌমা একদম পারফেক্ট, যেরম চাইছিলাম হেরম বই পাইছি। এইটারে কয় যোগ্য স্বামীর যোগ্য স্ত্রী।
কি জমানা আইছে, আমগো সময় তো এসব ছিল না।
এরম ওই কি ভালো হইছে?
যাক, বৌমার হাতে পোলাটারে তুইলা দিতে পাইরা এখন আমি নিশ্চিন্ত। আল্লাহর কাছে শুক্রিয়া, এমন একটা বউ পাওয়া ভাগ্যের ব্যাপার। হ্যাঁ তুমি মনে হচ্ছে ধরো না কেন? হ্যাঁ ধরো। শোনো, ভালো কিছু পাইলে আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করতে হয়।
Sorry darling.
ধরো। আল্লাহ, এমন একটা বউ পাওয়া আমাকে সাত জন্মের ভাগ্য। তোমার কাছে শুক্রিয়া আল্লাহ।
হ্যাঁ ঠিকই কইছো, আমাকে এই বৌমাই ওখানে পারবা আমাকে সংসারটা খুব সুন্দরভাবে সাজায় রাখতে। আল্লাহ, আমার বৌমা যে এইরকম আছে তুমি সারা জীবন এইরকমই রাইখো, সাথে সাথে আমার বউটার একটু বুঝদান করো আল্লাহ।
হাই তুমি কি কইলা?
না না, আল্লাহর কাছে কইতাছি আল্লাহ তাআলা যেন সব সময় তোমার সুস্থ সবল ভালো রাখে আর কি। আমিন আমিন আমিন।
তাইলে ঠিক আছে।
যাও কাপড় চোপড়গুলো ধুয়ে নিয়ে আসো। কাপড় চোপড়গুলো ধোয়া শেষ হইলে আমার মাথাটা টিপা দিবা। ও আমি একটু আরাম করে ঘুমাও।
আমি তোমাকে তালাক দিব, এক তালাক। দুই
আহা, এগুলা বলে কোনো লাভ আছে সোনা? কোনো লাভ নাই। আচ্ছা তুমি কি আমার পুলিশ বয়ফ্রেন্ডের কথা ভুলে গেছো?
না ভুলি নাই, কিন্তু তোমার হাতে মরার থেকে তোমার ওই পুলিশ বয়ফ্রেন্ডের হাতে মরা অনেক শান্তির।
মরলেও বাইসা যাইতা, কিন্তু তোমারও তো আমি মরতেই দিব না।
যা খুশি হোক, তোমার আমি তালাক দিয়েই ছাড়বো।
তুমি যে কি কইতাছো না, এরকম বোকাইলো হইব? হ্যাঁ, যেটা পারবা না সেটা বারবার কয়ে কোনো লাভ আছে?
কেন না পারা কি আছে?
না পারার অনেক কারণ আছে, অনেক।
কি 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 কারণ শুনি?
তুমি হয়তো ভুলে গেছো, আমাগো বিয়ার কাবেন কিন্তু মাত্র এক কোটি টাকা। এই এক কোটি টাকা তুমি তোমার জীবনেও পরিশোধ করতে পারবে না। আর তালাক এটা তো বহুত দূরের কথা।
এই উঠো, অভিনয় করে কোনো লাভ নাই। আব্বা আম্মা দেখা যান, আপনার আদরের পর অজ্ঞান হয়ে গেছে।
এটা কিন্তু চিটিং হয়ে গেছে। আরে কাবিনের টাকা ছিল দশ লাখ টাকা, এটা এক কোটি টাকা হলো কেমনে?
আরে এক কোটি আর একশো কোটিতে কি আসে যায়, আমরা তোর বউ ছাড়তাছি না।
হ্যাঁ, তোর মায় ঠিক কথাই কইছে বেডা, হাজার বছর সাধনা কইর এরকম একটা লক্ষ্মী বউ পাওয়া যায় না। তোর তো চান কপাল বেডা, এরকম সুন্দর গুণবতী একটা বউ আল্লাহ তাআলা তোরে উপহার দিছেন।
তাছাড়া তোর কাছে তো এক হাজার টাকাও নাই, বউ ছাড়ার কথা আসে কোত্থেকে?
হন, সুন্দর একটা বুদ্ধি দেই, এই চাঁদনি মার লগে সারাটা জীবন কাটাই দে, তাইলে তোর লেগে ভালো হইব।
আব্বা এইসব কথা বাদ দাও, আগে আমার কাউ কাবিনে ছিল দশ লাখ টাকা, এক কোটি টাকা কেমনে হয়?
এই যে দেখ বাড়া, কট্টা খাইলি কেমনে? কাজী সাহেবরে আমি এত করে কইলাম দশ লাখ টাকা কাবিন দিতে, আমার মনে হয় কি এই বেড়ায় শূন্য একটা বেশি দিয়ে দিছে, তাই বাজান ধরা খাই গেলা।
শোন, এক লাখ টাকা হইলে হয়তো তোর একটা কিডনি বেচা তালাকে টাকা জোগাড় করতে পারতি, কিন্তু এক কোটি টাকা তোর দুইটা কিডনি বেচলে তো এত টাকা হইব না।
হুম হুম দুই কিডনি বেচলে তো তুমি হ্যাঁ শেষ মরে যাবে।
আমার ভাবতে অবাক লাগতেছে, তোমার কি আমার বাপ মা নাই, আমার শত্রু? হ্যাঁ,
শত্রু কর মিত্র বউ, যেইটা মনে হয় সেইটা কও। তালাক দেওয়ার জন্যে দশটা টেহ আমি দিমু না না না।
তোমরা সবাই এক লগে আছো না, সবাই আমার লগে ষড়যন্ত্র করতেছো। ওই কাজেরও তো আমি ছাড়মি না, ওই হারামি আমার জীবনটার বারোটা বাজায় দিছে।
আজ এটা ফেসাল। হ্যালো।
চলো।
ছাড়বো না আমি কাউরে, ছাড়বো না, কাউরে না, কাউরে না, সব শেষ করে দেবো।
কি বিড়বিড় আর করা লাগবে না, বহুত বিড়বিড় করছো। যাও গিয়া কাপড় চোপড় গুলো সুন্দর মতো ধুইয়া দাও, এর পরের কাজগুলো করতে হইব তো। যাও।
যাইতেছি।